আসসালামু আলাইকুম। এম এল রিচার্জ টেলিকম এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। এম এল রিচার্জ টেলিকম আপনাদের কাছে নিয়ে আসলো নতুন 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 বিভিন্ন সিমের অফার। গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল এবং কি টেলিটকের অফারও আপনারা নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে পাবেন খুবই কম দামে সকল সিমের অফার। আপনারা আমাদের কাছ থেকে অফার নিতে অফার নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা আমাদের Facebook page M L recharge telecom fashion B D inbox করতে পারেন। এম এল রিচার্জ টেলিকম একটা সুন্দর এবং সঠিক নিয়মে আমরা ব্যবসা পরিচালনা করে থাকি। এখান থেকে আপনারা যে কোনো ধরনের এমবি, মিনিট এবং কি বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে পারেন। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রোডাক্টের মধ্যে, যেমন আমাদের M L research telecom fashion B D, এই এই এইখানে আমরা বিভিন্ন প্রোডাক্টের অ্যাড দিয়ে থাকি। এটা আমাদের ফেসবুক পেজ। এখানে আপনারা পাবেন ছেলেদের, মেয়েদের এবং ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের পোশাক, ছেলেদের শার্ট, প্যান্ট, জুতা ইত্যাদি, মেয়েদের লেহেঙ্গা, শাড়ি এবং কি বাচ্চাদের জন্য রয়েছে নতুন নতুন ডিজাইনের বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের পোশাক। এবং এখন থেকে আমরা আপনাদেরকে দেব শীতের বিভিন্ন ধরনের সোয়েটার, জ্যাকেট, ট্রাউজার এবং কি বিভিন্ন আইটেমের এবং বিভিন্ন কালারের আপনারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে আপনারা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা আমাদের YouTube channel M L smart fashion media, ওখানে আমাদের ফেসবুক পেজ এবং কি আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে খুবই কম দামে এবং খুবই সাশ্রয় রেটে অফারগুলো নিতে পারবেন। আর আপনারা আমাদের এম এল রিচার্জ টেলিকমে একটি ফ্রি অ্যাকাউন্ট করতে পারেন। এখানে অ্যাকাউন্ট করতে কোনো টাকা লাগবে না, খুবই সাশ্রয়ী রেটে বিভিন্ন ধরনের অফার নিতে পারবেন। তাই আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।